আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম রসগোল্লা, আর এটা খেতে একদম নরম তুলতুলে। প্রথমে আমি দুধটা একটা পাত্রে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর দুধটা যখন উতরে যেতে শুরু করবে তখন তাতে দুটো লেবু সম্পূর্ণ চেপে নিলাম। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এবার দেখুন ছানাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি ছানার জলটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ভালো করে জলটা ছেঁকে নিতে হবে যাতে একটু জল না থাকে। এবার চামচ দিয়ে আর একটু ভালো করে চেপে নিচ্ছি। 1 কিলো দুধের ছানা অনেকটাই হয়েছে। এবার ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এবার আরেকটু নর্মাল ওয়াটার দিয়ে ছানাটা আরেকবার ভালো করে ধুয়ে নিলাম, কারণ যেহেতু আমি লেবু দিয়ে ছানাটা কেটেছিলাম সেজন্য টক ভাবটা যেন না থাকে। আরেকবার হাত দিয়ে ভালো করে চেপে নিলাম। ভালো করে চেপে চেপে ধুয়ে নিচ্ছি। লেবুর টক ভাবটা থাকলে চলবে না। এবার ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে 1 থেকে 1.5 ঘন্টা রাখার পর আমি ছানাটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। পেস্টটা যেন খুব মোলায়েম হয়।
এভাবে আমি প্রায় 10 মিনিট মাখিয়ে নিলাম। তারপর ছোট ছোট লেচি কেটে নিয়ে এগুলোকে দু হাতের সাহায্যে গোল গোল করে নিলাম, যাতে সবগুলো একই মাপের হয় সেটা দেখতে হবে। এবার একটা পাত্রের মধ্যে 1 কাপ চিনি নিয়েছি আর 3 কাপ জল অ্যাড করছি এর সাথে। এবার গ্যাস অন করে এটা বসিয়ে দিলাম। একটু চামচ দিয়ে মাঝে মাঝে নেড়ে নিতে হবে। আর এটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। এভাবে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে 15 থেকে 20 মিনিট ফুটতে দিতে হবে। মাঝে মাঝে চামচ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, এপাশ ওপাশ উল্টে নিতে হবে একটু। এবার একদম হাই ফ্লেম করে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো এলাচ। এবার আমি ঢাকনা বন্ধ করে আবার লো ফ্লেমে 5 মিনিট ফোটাবো। দেখুন, গ্যাসটা একদম লো ফ্লেমে আমি করে দিলাম। এইভাবে কিছুক্ষণ রাখার পর আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল গরম গরম রসগোল্লা। একটা নিয়ে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, এটা একবার দেখুন।